আজ আমার গলাটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তো আজকে খবর খুঁজছিলাম চারিদিকে এবং তার সঙ্গে মাঝখানে একটু বিশ্রাম নেওয়ার জন্য বসেছিলাম, তখন একটু মোবাইল ফোনে রিলস দেখছিলাম। আপনারাও নিশ্চয়ই অনেকেই রিল দেখেন। তো এই রিলগুলো দেখতে দেখতে হঠাৎ একটা প্রশ্ন মাথায় এলো এবং আমার মনে হলো যে আপনাদেরকেও এই প্রশ্নটা জিজ্ঞেস করি এবং আপনাদের মতামতটাও অবশ্যই জানা দরকার। আপনাদের কি মনে হয় যে ডেথ বাই সোশ্যাল মিডিয়া এটা এখন একটা আলাদা ক্যাটাগরি হওয়া উচিত? সমাজ মাধ্যমের জন্য মৃত্যু, এইটা একটা আলাদা ক্যাটাগরি হওয়া উচিত কি না? আমি ওই প্রচণ্ড রহস্য রোমাঞ্চ উপন্যাসের কথা বলছি না, যেখানে বলা হয় যে ওই আধুনিকতার মোড়কে মুড়ে ফেসবুকে আলাপ, তারপর প্রণয়, প্রণয় থেকে প্রতারণা, সেরকম কোনো গল্পের প্লট বলছি না আমি। একদম সোশ্যাল মিডিয়া বা সমাজ মাধ্যমের জন্য মৃত্যু। কেন এই কথা বলছি? কারণ শেষ দু বছরে একটা বিষয় প্রচণ্ড বেড়েছে, ভয়াবহভাবে বেড়েছে, আর সেটা হলো রিল তৈরি করা, রিল দেখা। আপনারা অনলাইনে এই ভিডিওটা দেখছেন মানে আপনারা ফেসবুক, ইউটিউব জানেন, সেগুলো ঘাঁটেন, Instagram কি সে সম্পর্কেও নিশ্চয়ই আপনাদের আইডিয়া আছে। তাই আপনারা জানেন যে এই শেষ দু বছরে রিলস বিভিন্ন প্ল্যাটফর্মে কতটা বেড়েছে। এবার আপনি যদি প্রশ্ন করেন যে রিল তৈরি করার এই যে উন্মাদনা বা চাহিদা, এর কারণটা কি, কেন লোকজন এত রিল তৈরি করতে চাইছেন, অ্যাপিলটা কোথায়, কেন থাকবে না বলুন? একটা রিল তৈরি করার মাধ্যমে আপনি মুহূর্তে ফেমাস হয়ে যেতে পারেন, আপনার পরিচিতি ছড়িয়ে পড়তে পারে, আপনি একদম জনপ্রিয়তার শিখরে পৌঁছে যেতে পারেন, এমনকি আপনি রিল তৈরি করে টাকা পয়সা রোজগার করতে পারেন, বাড়ি গাড়ি সমস্ত কিছু আপনার হাতে চলে আসতে পারে। কয়েকটা তো মিনিটের ব্যাপার, মানে আপনাকে একটা রিল তৈরি করতে হবে, কয়েক সেকেন্ডে সেই জিনিসটা আপনি সোশ্যাল মিডিয়াতে দেবেন এবং সঙ্গে সঙ্গে আপনি ফেমাস হয়ে যাবেন। এবার ব্যাপারটা হলো, এখন যেহেতু অনেকে রিল তৈরি করছেন তাই একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে। অতএব আপনার মনে হবে যে আমার রিলটা একটু আলাদা হতে হবে, ব্যাকগ্রাউন্ডটা একটু ভালো হতে হবে, বা একটা ভালো মোবাইল ফোনে আমাকে শ্যুট করতে হবে। নর্মাল যে ফোনগুলো সেটাতে ভালো ক্যামেরা নেই, কিন্তু আপনি শুনেছেন আইফোনে ভালো শ্যুট হয়, আইফোনের ক্যামেরাটা ভালো, অতএব আপনাকে রিল তৈরি করার জন্য আইফোন কিনতে হবে। এবার এক দেড় লাখ টাকা দাম আইফোনের একদম লেটেস্ট মডেলের, সেইটা কেনার মতো টাকা আপনার হাতে নেই, কিন্তু আপনার কাছে কি সন্তান রয়েছে? কেন এই প্রশ্ন করছি? কারণ উত্তর চব্বিশ পরগনার এক দম্পতি জয়দেব এবং সাথী ঘোষ, তারা তাদের আট মাসের সন্তানকে বিক্রি করে দিয়েছিলেন আইফোন কেনার জন্য এবং আইফোন দিয়ে রিল বানানোটাই ছিল টার্গেট। যখন তাদের গ্রেপ্তার করা হয়, পুলিশকে তারা জানান যে এই আইফোনের লোভেই তারা আট মাসের সন্তানকে বিক্রি করে দিয়েছিলেন, লক্ষ্য ছিল রিল তৈরি করে অর্থ উপার্জন করা। আমি জানি না রিল তৈরি করে কিভাবে বা কত অর্থ উপার্জন করা যায়, এই দম্পতি সেটা ভালোভাবে জানতেন কিনা, তারা এরকম কিছু ভেবেছিলেন কিনা যে রিল তৈরি করে তারা টাকা পয়সা রোজগার করে তাদের শিশুকে আবার কিনে ফেলবেন যাকে বিক্রি করেছেন তার কাছ থেকে, এরকম কোনো চিন্তাভাবনা ছিল কিনা জানি না, কিন্তু তারা এই কাজটা করেছিলেন। এমনকি যখন পুলিশ তদন্ত শুরু করে তখন জানা যায় যে এই দম্পতির একটি সাত বছরের মেয়ে রয়েছে, সেই মেয়েটিকেও বিক্রি করার পরিকল্পনা করেছিলেন তারা, কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে গিয়েছিল। এবং শুধুমাত্র এই দম্পতি রিল করছেন তাদের এই টার্গেট রয়েছে তা কিন্তু নয়। আপনি দেখবেন স্কুলে পড়া ছেলে মেয়ে থেকে শুরু করে যারা রিটায়ার করেছেন সেই ধরনের মানুষজন থেকে শুরু করে গৃহকর্তা গৃহকর্ত্রী, যারা চাকরি করছেন এই ধরনের যুবক যুবতীরা রয়েছেন, মধ্যবয়স্ক মানুষজন রয়েছেন, তারই সঙ্গে বেকার যুবক যুবতীরা রয়েছেন, সবার কাছে এটা একটা সাংঘাতিক অ্যাপিলের জায়গা যে আমি রিল তৈরি করব।
এবার রিল তৈরি করার পেছনে অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু মূলত যে কারণগুলো সামনে উঠে আসে একটা হলো সোশ্যাল ভ্যালিডেশন। সমাজে অনেকের মধ্যেই এই চাহিদাটা থাকে, আমি রিল তৈরি করে একটা জায়গায় পৌঁছাবো, আমার একটা পরিচিতি হবে, মানুষজন আমাকে চিনতে পারবেন, রাস্তাঘাটে আমার রিল ভাইরাল হয়ে যাবে, প্রচুর লাইকস আসবে, প্রচুর আমি রিয়াকশনস পাবো, আমার প্রচুর কমেন্ট আসবে, এইরকম একটা বিষয় থাকে। এবং তার সঙ্গে অবশ্যই একটা বড় জিনিস থাকে হচ্ছে টাকা। না, রিল তৈরি করে আমি অর্থ উপার্জন করব। এবার বিষয়টা এরকম নয়, আমি বলছি না যে ধনী ব্যক্তি যারা তারা রিল তৈরি করেন না, তাদের মধ্যেও উন্মাদনা রয়েছে, তাদেরও তো সোশ্যাল ভ্যালিডেশনটা দরকার। কিন্তু এই টাকার বিষয়টাও অবশ্যই খুবই রিয়েল একটা কারণ, যে কারণে মানুষজন রিল তৈরি করেন। যে আমার যদি একটা রিল ভাইরাল হয়ে যায়, one million two million views যদি আমার রিলে চলে আসে, প্রচুর ফলোয়ার্স যদি হয় আমার, তাহলে সেক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে কোলাবোরেশন আসবে। নিজের পক্ষে ওই জুয়া খেলার যে বিভিন্ন অ্যাপ রয়েছে তারা কোলাবোরেট করতে চাইবে, দশ হাজার টাকা তোমাকে দেবো, তোমরা আমাকে এই আমার অ্যাপ নিয়ে একটা অ্যাড তৈরি করো, একটা ভিডিও তৈরি করো, একটা রিল তৈরি করো, একটা কোড দিয়ে দেবো, সেই কোড যেই ব্যবহার করবে তার জন্য তোমাকে আরও টাকা দেওয়া হবে। এইভাবে নানান রকমভাবে কিন্তু এই টাকা পয়সা উপার্জনেরও একটা বিষয় থাকে। এখন প্রশ্নটা হলো, এই সোশ্যাল ভ্যালিডেশন, টাকা পয়সা, রিল তৈরি করার আর যাই কারণ থাকুক না কেন, রিল তৈরি করার জন্য আপনি কত দূর পর্যন্ত যেতে পারেন, তার ভয়াবহ কিছু উদাহরণ কিন্তু সামনে উঠে আসছে। যেমন কিছুদিন আগের ঘটনা, বিরাটির তন্নিষ্ঠা বন্দ্যোপাধ্যায় ছাদ থেকে পড়ে যায়, চারতলার ছাদ থেকে পড়ে যায়, তার দুটো পা ভেঙে যায়, তাকে আরজি করে নিয়ে যাওয়া হয়, সেখানে তার আপৎকালীন অস্ত্রোপচার হয়, কিন্তু ডাক্তাররা বলেন যে আর যদি দেরি হয়ে যেত তাহলে দুটো পাই বাদ দিতে হতো এবং ভবিষ্যতে আরও অপারেশন হয়তো তার পায়ে করতে হবে। তন্নিষ্ঠা বন্দ্যোপাধ্যায় ছাদ থেকে পড়ে গেলেন কি করে? তিনি ছাদে রিল তৈরি করছিলেন এবং তাদের ছাদে পাঁচিল থাকলেও ছাদের একটা দিকের পাঁচিল একটু নিচু ছিল, কিন্তু রিল তৈরি করার দিকে তার এমন মন ছিল যে তিনি সেটা খেয়ালই করেননি যে ওইদিকে পাঁচিলটা নিচু রয়েছে এবং ওখান থেকে তিনি পড়ে যান। চারতলা বাড়ি থেকে পড়ে গিয়ে দুটো পা ভাঙেন এই যুবতী। কিন্তু আপনি এখানে এরপরেও গ্যারেন্টি দিয়ে কি বলতে পারবেন যে তন্নিষ্ঠা বন্দ্যোপাধ্যায় এরপর আর কোনোদিন রিল তৈরি করবে না? সেটা আপনি নিশ্চিত করে বলতে পারবেন না। কিন্তু বারো বছরের দিশা বাগদির ক্ষেত্রে একদম নিশ্চিত করে বলা যায় যে সে আর কোনোদিন রিল তৈরি করবে না। দিশা বাগদি, বারো বছর তার বয়স, বাড়িতে ছিল সে এবং সে রিল তৈরি করছিল এবং রিল তৈরি করার জন্য মায়ের আলমারি থেকে দুটো শাড়ি বের করেছিল। মা বকাঝকা করে শাড়ি দুটো কেড়ে নেয় এবং এরপর দিশা বাগদি, যার বারো বছর বয়স, সে অভিমানে আত্মঘাতী হয়, গলায় গামছা দিয়ে সে ঝুলে পড়ে এবং তার মৃত্যু হয়। তার মা বলছেন, ফেসবুক ঘাটাঘাটি করছিল, রিল তৈরি করছিল, আমি বারবার ভাত খেতে ডাকছিলাম, আসছিল না। আমি গিয়ে বললাম যে আগে ভাতটা খেয়ে নে, তারপর এসব করবি। দেখলাম আলমারি থেকে দুটো শাড়ি বের করেছে, শাড়ি দুটো কেড়ে নিয়ে আমি রেখে দিই। তখন কিচ্ছু বলেনি, আমি আমার কাজে চলে গেছি, জল আনতে গেছি। আসার পরে দেখি দরজা বন্ধ এবং জানলা দিয়ে উঁকি মেরে দেখি গলায় গামছা দিয়ে ঝুলে পড়েছে। এর আগে কোনো ঝামেলা হয়নি, হঠাৎ করে এরকম একটা কাজ করে ফেললো। আবারও মনে করিয়ে দিই, দিশা বাগদির বয়স ছিল বারো বছর। বুঝতেই পারছেন কেন বললাম যে দিশা আর কোনোদিনও রিল বানাতে পারবে না, এই অপশনটাই আর নেই।
অন্যদিকে অবশ্য অভিষেক সিংহ এবং দীপঙ্কর মুখোপাধ্যায়, তাদের বয়সটা আর একটু বেশি ছিল। তারাও ছাত্র, কিন্তু কলেজের ছাত্র। জানা যাচ্ছে তারা কাটোয়ায় গিয়েছিল এবং সেখানে দেবরাজঘাটে গঙ্গায় স্নান করতে নেমেছিল। পাঁচজন ছাত্রের একটি গ্রুপ গিয়েছিল, তার মধ্যে থেকে এই দুজন গঙ্গায় নামে এবং তারা মোবাইল ফোন নিয়ে নেমেছিল, ভিডিও করছিল, রিল তৈরি করছিল এবং এইগুলো করতে করতে অসাবধানতায় তারা গঙ্গায় তলিয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় রিল তৈরি করলে প্রচুর টাকা পয়সা পাওয়া যাবে, একেবারে শিরোনামে চলে আসা যাবে, জনপ্রিয়তার শীর্ষে চলে আসা যাবে। কিন্তু সেই রিল তৈরি করতে গিয়েই এইভাবে যারা শিরোনামে চলে আসছে তাদের কি হবে সেটা আমরা এখনো পর্যন্ত ভেবে বের করতে পারিনি। রিল তৈরি করতে গিয়ে অসাবধানতার বশে মৃত্যু, রিল তৈরি করতে গিয়ে আত্মঘাতী হওয়া, তারও ওপরে রয়েছে রিল তৈরি করা নিয়ে খুনোখুনির ঘটনা। এবার যে ঘটনাটার কথা আপনাদের বলবো সেটা জয়নগর থানা এলাকার। অপর্ণা এবং পরিমল, তারা দম্পতি, বিবাহিত দম্পতি। তাদের একটি ছেলে রয়েছে যে ক্লাস সেভেনে পড়ে এবং মেয়ে পড়ে নার্সারিতে। ছেলে একটি ঘটনার কথা বলছে। ছেলে বলছে মা ফেসবুকে রিল তৈরি করতো, সেই নিয়ে বাবার সঙ্গে ঝগড়া লেগেই থাকতো। মা বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন, তারপর আমাদের জন্য আবার ফিরে আসেন। আজ বেরোনোর আগে আমি দেখে গেছিলাম বাবা মায়ের মধ্যে ঝগড়া হচ্ছে এইসব নিয়ে, আমি ঝগড়া থামিয়ে তারপর বেরোই। ক্লাস সেভেনের একটি ছেলে বলছে বাবা মার মধ্যে রিল তৈরি করা নিয়ে ঝগড়া থামিয়ে সে বাড়ি থেকে বেরিয়েছে। তারপর সে বলছে বাড়ি ফিরে আসার পর দেখি রান্নাঘরে মায়ের রক্তাক্ত দেহ পড়ে রয়েছে, পাশে পড়ে রয়েছে আঁশবটি, বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও। এই যে ঘটনা ঘটেছে পরিমল এবং অপর্ণার মধ্যে, এখানে খুনের ঘটনা সামনে আসছে। আর এই পরিমল অপর্ণা হালফিলের বিয়ে করা দম্পতি নয়, সতেরো বছরের বিবাহিত জীবন তাদের, সুখেই তারা সংসার করছিল। কয়েক বছর আগে থেকে অপর্ণা রিল তৈরি করতে শুরু করে। এই বিষয়টা নিয়ে দুজনের মধ্যে ঝগড়া হতে শুরু করে। অপর্ণার স্বামী পরিমল অপর্ণাকে সন্দেহ করতে শুরু করে এবং সেখান থেকে বিষয়টা এইরকম খুনোখুনির জায়গায় গিয়ে পৌঁছায়। এবার আপনি প্রশ্ন করতে পারেন, কয়েক বছর আগে কি এমন ঘটনা ঘটেছিল যে কারণে অপর্ণা হঠাৎ রিল তৈরি করতে শুরু করেছিল? কয়েক বছর আগে কোভিড হয়েছিল, লকডাউন, বাড়ির ভেতরে সকলে বন্ধ। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই সময়টা যখন সোশ্যাল মিডিয়া একমাত্র আউটলেট ছিল এবং সেই সময় কন্টেন্টের কি প্রচণ্ড চাহিদা ছিল, অনলাইন কন্টেন্টের। কারণ নতুন সিনেমা রিলিজ হচ্ছে না, সমস্ত কাজকর্ম বন্ধ, শুটিং বন্ধ, ওটিটি প্ল্যাটফর্মে নতুন জিনিসপত্র যতটা মানুষ চাইছেন, যে হারে চাইছেন সেই হারে নতুন নতুন জিনিস আসছে না। অতএব যে যেভাবে যা কন্টেন্ট তৈরি করছেন অনলাইনে সেটাই কিন্তু মানুষজন তখন কনজিউম করছেন, সেটাই তখন দেখছেন। একটা রিল কেউ তৈরি করলে সেটা একেবারে প্রচণ্ড পরিমাণে ছড়িয়ে যাচ্ছে, প্রচুর ভিউজ হচ্ছে সেখানে। আপনাদের নিশ্চয়ই মনে আছে টিকটকের কি প্রচণ্ড বাড়বাড়ন্ত হয়েছিল সেই লকডাউনের সময়। তারপর টিকটক আমাদের দেশে ব্যান হয়ে যায় এবং সেখানে যারা কন্টেন্ট তৈরি করছিলেন তারা চলে আসেন Instagram এ এবং Instagram এ রিলেও একটা সাংঘাতিক জায়গায় গিয়ে পৌঁছায়। এবং আপনারা জানেন এখন তো ফেসবুক, ইউটিউব সব জায়গাতেই এটা করা যাচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে কন্টেন্টের চাহিদা বেড়েছে, সংখ্যা বেড়েছে, প্রতিযোগিতা বেড়েছে এবং তারই সঙ্গে এই ধরনের ঘটনাও বেড়েছে।
আগে এইরকম ঘটনা খবরে দেখতে পাওয়া যেত, কিন্তু সেটা খুব খাপছাড়া, ন মাসে ছ মাসে হয়তো একটা ঘটনার কথা শোনা যেত, কিন্তু এখন বিষয়টা সেরকম নয়। এই যে ঘটনাটা অপর্ণা এবং পরিমলকে নিয়ে বললাম, এইরকমই একটা ঘটনা একটু আলাদা ধরনের বিহার থেকে জাস্ট কয়েকদিন আগে এই মাসের ঘটনা উঠে এসেছে, যেখানে বলা হচ্ছে অভিযোগ হলো স্বামী স্ত্রীকে এই রিল বানাতে বারণ করেছেন এবং সেই নিয়ে বিবাদের জেরে স্ত্রীর বাড়ির লোকজন স্বামীকে খুন করেছে। এইরকম একটা খবরও সামনে উঠে এসেছে। এবং আজ আমি যে খবরগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এগুলো প্রত্যেকটা লাস্ট ছ থেকে সাত মাসের খবর। আমি এই পর্বটা করার জন্য রিসার্চ করতে গিয়ে শেষ ছ সাত মাসের এই ধরনের আশিটা ঘটনা খুঁজে পেয়েছি, যার মধ্যে থেকে পঁচিশটা ঘটনা পশ্চিমবঙ্গের, সেই পঁচিশটার মধ্যে থেকে কয়েকটা আমি আজ আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এখান থেকেই আসি আবারও সেই ফাইনাল প্রশ্নটায়, যে সমাজ মাধ্যমের জন্য মৃত্যু বা ডেথ বাই সোশ্যাল মিডিয়া, এইটা কি এখন সত্যিই একটা আলাদা ক্রাইটেরিয়া হওয়া উচিত? আর এর সমাধানটা কি হতে পারে? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।